ইয়ামিন উঠো, স্কুল আছে আজ, স্কুলে যাবে না?
আম্মু আমার পেট ব্যথা করতেছে, মনে হয় ইতিহাস বইয়ের অ্যালার্জি হয়েছে।
তোর এই পেট ব্যথা শুধু বই দেখলেই হয়? খিচুড়ি দেখলে ঠিক হয়ে যায় কেন?
কারণ বই হজম হয় না আম্মু, খিচুড়ি হজম হয়।
ওরে বাবা, আবার পেট ব্যথার ড্রামা শুরু। এই নাটক আমি কলেজে করতাম, ইয়ামিন এখন তো ছোটবেলায় মাস্টার।
তুমি তো কলেজে নাটক না, নাটকও কলেজ করছো।
তরুণ প্রজন্মকে হ্যান্ডেল করতে জানি আমি। এখন ইয়ামিনকে আমি পড়াবো।
মামা তুমি তো নিজের বিয়ে ভুল করো, আর আমার পড়াবা কেমনে?
ইয়ামিন উঠো, মামার কাছে পড়তে বসো।
আ আম্মু অনেক পেট ব্যথা।
তোর নাটক সবাই বুঝে, আজকে মাপ নাই।
আম্মু কালকে থেকে পড়বো।
কালকে থেকে পড়া লাগবে না তোমার, কালকে আর কোন দিন আসবে?
আম্মু বিশ্বাস করো আমার অনেক পেট ব্যথা করতেছে।
তোকে বিশ্বাস নাই।
আচ্ছা উঠতেছি একটু পরে।
না, এখনই ওঠ।
সাম্বার বাচ্চা তুমি সবসময় বেশি কথা বলো আর আমাকে বিপদে ফেলো।
ইয়ামিন।
উঠতেছি আম্মু, তোমাদের জ্বালায় একটু ঘুমাইতে পারলাম না।
উনিশশো একাত্তর সালে কি হয়েছিল?
সেটার জন্য আমি কি করব, তখন তো আমার জন্মই হয় নাই।
ইয়ামিনের বাচ্চা, আবার ফাজলামি করস? আমি বলছি স্বাধীনতা যুদ্ধের কথা।
জানো তো আমার জিগাও কেন?
ইয়ামিনের বাচ্চা।
সত্যি কথা কি মামা, আমার না পেট ব্যথা করতেছে বুঝছো?
হ্যাঁ, তোমার এসব কথা আর ভুলবো না। প
মামা ওয়াশরুমে যাব।
ইয়ামিনের বাচ্চা, আবার ঢং করিস?
আম্মু খিদা লাগছে।
এই ছেলে, তোর পেট ব্যথা গেল কোথায়?
আম্মু বিজ্ঞান বলে খিচুড়ি সব ব্যথার মহা ঔষধ।
কোন বইয়ে লেখা আছে? পড়ার নামে দেখা নাই, এখন জ্ঞান ছাড়ো।
আম্মু সব পড়া কি বই থেকে পড়া লাগে?
পড়তে বললেই পেট ব্যথা।
না আম্মু সত্যি পেট ব্যথা করে।
খিচুড়ি খাবি কেমনে, তোর না পেট ব্যথা?
না আম্মু এখন নাই।
যাও তাহলে পড়তে বসো।
আম্মু মরে গেলাম, আ পেট ব্যথা।
ইয়ামিন চলো হোমওয়ার্ক করো।
আ আম্মু আবার সেই ব্যথা, মনে হয় গণিতের গুণ পেটের ভিতর ভাগ করে ফেলতেছে।
এই নাটক এখন থামাও, হোমওয়ার্ক না করলে কাল থেকে সব মোবাইল টিভি চিপস নিষেধ।
তাহলে দাও গো, এখনই গুণ করে মিষ্টি বানিয়ে ফেলবো।
দেখছো, হুমকি দিলেই কাজ হয়।
মামার বাচ্চা, খালি প্যাচ লাগাও কেন?
এতক্ষণ বললি পেট ব্যথা, এখন মোবাইল টিভি দেখা বন্ধ বলতেই ভালো হয়ে গেলি।
না মামা, আমার সত্যি বই দেখলেই পেট ব্যথা করে।
হইছে, আর পাকনামো করা লাগবে না, পড়তে বস।
ইয়ামিন, পড়তে বসো।
আম্মু, আমার পেট ব্যথা।
ইয়ামিন, আবার পেট ব্যথা?
দেখছো আপা, তোমার ছেলে আর ভালো হইল না, পেট ব্যথার নাটক করতে করতে নাটকবাজ হয়ে গেছে।
আমি নাটক করতেছি না সাম্বা।
নাটকের জন্য ইয়ামিন সেরা রে।
সাম্বার বাচ্চা,
বেশি বাহিরের জিনিস খাওয়ার জন্য এমন হয়েছে, আপনারা ওর দিকে খেয়াল রাখবেন।
মামার বাচ্চা, দেখছো তোমরা তো বিশ্বাস করো নাই,
করমু কেমনে, তুই তো বই দেখলে পেট ব্যথা করে নাটক করিস।
আজকে সত্যি হলো।
দেখলি মিথ্যা বলার ফল, প্রতিদিন মিথ্যা কথা বলছস, তাই তো আজকে কেউ বিশ্বাস করে নাই।
হুম,
আর বলবি মিথ্যা কথা? বই দেখলে পেট ব্যথা আর হইব?
না মামা, আর মিথ্যা বলবো না, মন দিয়ে পড়তে হবে, বই দেখলে আর পেট ব্যথা হবে না।